কাপড় অনেক ভালো, সালোয়ারগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট পবলিন, আরও সুন্দর। কার লাগবে বলেন তো? এটা এটা অনেক সুন্দর, তো নিয়ে নেবেন আপনারা। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি কোটা ওড়না নিয়ে। সব কোটা ওড়না থাকবে, কোটা ওড়না কিংবা এরকম পাইপিং ওড়না, বড় ওড়নার ভিতরে, যারা বড় ওড়নার ভিতরে এরকম জামাগুলো পরতে চান, অনেক বড় ওড়নার ভিতরে, তাদের জন্য আজকে ভিডিওটা। তো প্রথমে এই এই যেহেতু আমি এটা পরে আসি, এই জামাটা দিয়েই শুরু করি, ঠিক আছে? এই জামাটা দিয়ে, যেহেতু এই জামাটা পরে আসি, এই জামাটা দিয়ে শুরু করি। অনেক সুন্দর কোটা ওড়নার ভিতরে এই জামাটা, ঠিক আছে? এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। যারা একটু হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় পরতে চান, সফট কটন, এই কাপড়গুলো আবার একটু একেবারে সফট কটন, হ্যাঁ, এগুলো আরও উন্নত কাপড়, ঠিক আছে? প্রাইডের প্রাইডের বাটিক যারা পরতে চান, প্রাইড ব্র্যান্ডের, এগুলো হচ্ছে মানে কাপড়টা আপনার কোয়ালিটিফুল। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি। তো এই বাটিকগুলো আজকে অনেক কম দামে চলে যাবে, যারা নেবেন নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাগুলা, এই যে এরকম বড় ওড়না থাকবে। আর এগুলো আমরা দিচ্ছি একেবারে ধামাকা অফারে, ঠিক আছে? অফারে, ধামাকা অফারে আপনারা যারা নেবেন তারা নিয়ে নেবেন। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে সালোয়ারটা। এটা কোটা ওড়নার ভিতরে, এই যে পাঁচ হাত ওড়না, আড়াই হাত বহর। বাটিকের ওড়না তো অনেক বড় থাকে, আপনারা জানেন। তাদের জন্য যারা বাটিকের ওড়না পছন্দ করেন, বাটিকের কাপড় পছন্দ করেন, তাদের জন্য কোটা ওড়নার ভিতরে এই জামাগুলো কেউ মিস করবেন না আজকে, ঠিক আছে? এগুলো অনেক সুন্দর জামা, আর এগুলোর প্রাইসও থাকবে আপনাদের হাতের নাগালে, ঠিক আছে? এগুলো কোয়ালিটি অনেক ভালো, আর পরতে তো জানেন না কত আরাম। কিন্তু এইবারের কাপড়গুলো যে কি কোয়ালিটি আসছে আমাদের, অনেক সুন্দর কাপড়গুলো। এই যে এটা হচ্ছে পিছন সাইড, সামনের সাইডে একটা স্টেপ থাকবে। এটা হচ্ছে তুলি, এটা তুলি দিয়ে করা হয়েছে। এটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এইটার সাথে বুকের কাজটার সাথে মিলাইয়া এই ওড়নাগুলা, ইস, এগুলা যে কি সুন্দর দেখছেন, চওড়া এক একটা আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, ঠিক আছে? প্রত্যেকটা জামায় ঝুল থাকবে, অনেক সুন্দর। এইগুলো অনেক সুন্দর ছিল, আমি যে আগে বানাইছি ভুল করছি। এখন যে জামাগুলো আসছে ওগুলার কাপড় অনেক ভালো, সালোয়ারগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট পবলিন কাপড়, ঠিক আছে? এই বাটিকগুলো আপনারা যে কম দামে বাটিক কিনেন ওই বাটিক না, এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল বাটিক, আড়াই হাত পানা, ওড়নাগুলো আড়াই হাত পানা, আর এগুলো হচ্ছে এরকম করে বক্স করে পাইর করা থাকবে, ঠিক আছে? এগুলা অনেক সুন্দর, এগুলার অনেক কোয়ালিটি ফুল আছে। তো এগুলো আজকে দেখাবো আপনাদেরকে। এটা পায়ের আছে, পায়ের দিতে পারবেন আপনি, পায়ের দিতে পারবেন। এগুলো অনেক সুন্দর। এই পায়েরটা আপনি পিছনে লাগাইতে পারবেন, এই সামনে পিছে দুই সাইডে পায়ের আছে। এই যে এই পাইপটা, তো এই পাইপটা এটাও বাটিক, কোটা ওনার বাটিক। এই এটা অনেক সুন্দর, ঠিক আছে। এটা পাইটটা পাইটটা আপনি একটা ইয়াতে লাগাই দিবেন, সালোয়ারে লাগাই দিবেন। এই যে উন্নাগুলো হেভি বড় বড় উন্না, ঠিক আছে। এই উন্নাগুলি যদি ধরতে যাই অনেক বড় উন্না, দেখছেন কত বড় উন্না। আর এগুলো দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, একেবারে রিজনেবল। সালোয়ারের কাপড় অনেক ভালো, আমাদের কাপড়গুলো সবগুলি সালোয়ারের কাপড় থাকবে আড়াই গজ, ঠিক আছে। এটা হচ্ছে হাতাটা, এটা পায়ের আছে, ঠিক আছে। আপনার এক পিস নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন, এখান থেকে এক পিসও নিতে পারবেন, একশো টাকা বাড়বে। সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন।
এই কাপড়টা দেখেন অনেক মোলাম।
ইস, এই কাপড়টা বানাইলে হেভি। এই যে দেখেন এই কাপড়গুলো স্ট্যান্ডার্ড কালারের ভিতরে, মানে এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড। এগুলো আপনার অন্য অন্য পেজ থেকে নেবেন বারোশো তেরোশো টাকা লাগবে, ঠিক আছে, বারোশো তেরোশো। এই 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 যে এই বাটিকগুলো আছে না, আপনারা পুরো বাহিরেও যেতে পারবেন। আমরা বাহিরে যাই, মার্কেটিংয়ে যাই, ঘুরতে যাই, স্কুলে যাই, তাদের জন্য এগুলা, ঠিক আছে। পঞ্চাশ ইঞ্চি লং হবে, কাপড়ের কোয়ালিটি দেখেন, এটার উপর আর আমাদের দেশে কাপড় নেই, সুতি কটন কাপড়ের ভিতরে কাপড়ের কোয়ালিটি ভালো। মানে আপনি যদি কতটুকু লম্বা পরবে না, এর চেয়ে বেশি লম্বা তো আর কেউ পরতে পারবেন না। যেহেতু আমার চেয়ে লম্বা আর যারা আছে তারা আমাদের জাতের না, তাহলে তাহলে হলো ওরা হচ্ছে অন্য না ইয়ারা ওই যে ওই লোক, আমি পাঁচ ফিট চার, বুঝতে পারছেন?
নিগ্রো।
তাহলে বুঝেন আমি এর জন্য জামা ধরলে আমার সমস্যা হয়, উন্না ধরলে আমার সমস্যা হয়, যেহেতু আমি লম্বা বেশি, তো এর জন্য এটা হচ্ছে জামাটা, এটা স্ট্যান্ডার্ড কালার, এটা আমি বানাইলে ভালো লাগতো, ঠিক আছে। এটা অনেক সুন্দর, সালোয়ারের কাপড়টা অনেক ভালো, আরাম আরাম পাচ্ছি, যতই দেখতেছি ভালোই লাগতেছে।
এই জামাটা একেবারে
এটাও অনেক সুন্দর, ঠিক আছে, সেম প্রাইস থাকবে। এটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, ঠিক আছে। আর না আপনি কোন আমার চেয়ে লম্বা যারা আর তো হিজলা, তাছাড়া কোন আমার চেয়ে লম্বা আর আছে?
না, মাশাআল্লাহ, আমনের তে লম্বা কি আর।
তাইলে আমার চেয়ে লম্বা আর মহিলারা হইব না, তো হবে আমার সমান হবে, বেশিরভাগই আমার সমান, আমার চেয়ে আর লম্বারা নাই, ঠিক আছে। এই যে এইটা, এইটা দেখেন, এইটা আরো সুন্দর। আমগো ঘরে তিনজন হইছে আমার মতন, লিটন ভাইয়ের মেয়ে আর হচ্ছে রিপনের মেয়ে দুইজন, আর রাফাত, রাফাত হইছে একটু লম্বা। এই যে এইটাও অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে। এটাও অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অ্যাশ কালারের ভিতরে ম্যাজেন্ডা, অ্যাশ কালারের ভিতরে ম্যাজেন্ডা, অ্যাশ কালারের ভিতরে ম্যাজেন্ডা, ঠিক আছে। ম্যাজেন্ডা আর অ্যাশ, এগুলো দিয়ে দিচ্ছি আজকে ধামাকা ডিসকাউন্টে, ধামাকা ডিসকাউন্ট, যার লাগবে খালি নিয়ে নিবেন। এখন বাটিক যেই আরাম, এই যে যেমন উন্নাটা আমি যেভাবে রাখছি, বাটিকের উন্না একটু পিছলাইব না, একটু শোনা, লোনের উন্না হইলে তখন এদিকে সেদিকে লড়া যায়, কিন্তু বাটিকের উন্না আমি যেভাবে রাখছি এভাবেই রয়েছে। বাটিকের উন্নাগুলো শরীরে লাগিয়া থাকে, এটাই ভাল লাগে, ঠিক আছে। যে শরীর, ইস, এটার কালারটা ওহ, এটার কালারটা জাস্ট ওয়াও। কালারটা দেখছেন, একেবারে রিয়েল বেগুনি আছে না, বেগুন, বেগুনের কালার, একেবারে সত্যিকারই বেগুনের কালার এটা। এটা অনেক সুন্দর, ঠিক আছে। এই বাটিকগুলো আসলে সবসময় পাওয়া যাবে না, তো আপনারা নিয়ে নেবেন যারা নিতে চান এই সুন্দর বাটিকগুলা। ইস, এটা উন্নাটাও কোটা, এটার উন্নাটাও কিন্তু কোটা। এই যে দেখেন, আপনাদেরকে দেখাই, উন্নাটাও কোটা, ঠিক আছে। কোটা ওনার এই বাটিকগুলো আপনারা অন্য জায়গা থেকে নিলে আপনাদের প্রাইস লাগবে বেশি, আর আমাদের কাছ থেকে নিলে লাগবে কম, ঠিক আছে। আমাদের কাছ থেকে লাগলে নিলে লাগবে কম। এই যে এটা হচ্ছে সালোয়ার, এই যে অনেক সুন্দর কোটা ওড়না, এটাও এটাও কোটা ওড়না। এগুলি সব আপনাদেরকে কম দামে দিয়ে দিলাম, ঠিক আছে। এগুলি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, বিক্রি করতে পারবেন। একটা কাস্টমার কখনো ফিরে যাবে না, কেন এগুলোর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ভালো কোয়ালিটির কাপড়, এগুলো ফেরত যাবে না। হুম, এটা আরেকটা অ্যাশ অ্যাশ কালারের ভিতর, এটা অনেক সুন্দর একটা কালার। কাপড়গুলো কি সফট দেখেন, এমনি তো দেখা যাচ্ছে কত বড় করে, এই যে দেখেন। আর আপনারা তো জানেন বাটিক ধুইয়া আসে, বাটিক ধুইয়া আসে, এটা ধোয়া, ঠিক আছে। কাপড় ধুয়ে দেয় না বানাইতে, এই বাটিক আপনাকে ধুইয়া দিচ্ছে এটা। তো এটার সামনে আবার কাজ আছে, এই যে সামনে কাজ আছে, অনেক সুন্দর করে সামনে কাজ আছে, পিছনে কাজ নেই। ওফ, এটার ওড়নাটা কি রে ভাই, এটার ওড়নাটা কি দেখেন। এটা আপনার যে কোনো পেজ থেকে নেন, আপনার বারোশো টাকা লাগবে, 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 আর কোনো কথাই নেই। বারোশো টাকা নিচে আপনি নিতেই পারবেন না এটা, ঠিক আছে। এইটা আমার বানাইলে ঠিক হতো। এটাও স্ট্যান্ডার্ড কালার, এটাও স্ট্যান্ডার্ড কালার, সেম সেম। এগুলো বিক্রি করতে পারবেন বারোশো টাকা হতে তেরোশো টাকা করে, ঠিক আছে। এগুলো অনেক সুন্দর, মানে চওড়া যেমন সুন্দর এমন সফট কাপড়, কোয়ালিটি ভালো। পরে আসি বাটিক আজকে। এটা বাটিকের ভিতরে সিকোয়েন্স, বাটিকের ভিতরে সিকোয়েন্স, ঠিক আছে। এটা বাটিকের ভিতরে সিকোয়েন্স, এই যে দেখেন কি সুন্দর করে জ্বলে, ঠিক আছে। সিকোয়েন্স, বাটিকের ভিতরে সিকোয়েন্স করছে, এই পাশটা আবার সিকোয়েন্স নাই, কিন্তু এই সামনের সাইডে সিকোয়েন্স করা। এইটাও অনেক সুন্দর, এটাও কোটা ওড়নার ভিতরে, এটা পুরাটা সিকোয়েন্স করা, ঠিক আছে। এইগুলো দিয়ে দিব আজকে বিশেষ ডিসকাউন্ট অফারে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওহ এটা অনেক সুন্দর, কালো খয়েরি, কালো খয়েরির ভিতরে এটাও অনেক সুন্দর। যা লাগে নিয়ে নিবেন, যারা শুধুমাত্র সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য, ঠিক আছে। সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য এগুলি অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। যারা নিতে চান তাদের জন্য আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিতেছি। এটা কিন্তু সিকোয়েন্স আছে, এই যে এই পাশটা, দুই পাশে সিকোয়েন্স, না না ওই পাশে এটা সিকোয়েন্স আছে, ঠিক আছে।
না।
আপনারা কি দেখতেছেন সিকোয়েন্স আছে যে, এই যে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা বাটিক, বাটিকের ভিতরে সিকোয়েন্স আছে। এটা একটু দামির ভিতরে, তারপরে এটা সেম প্রাইসে দিয়ে দিব। আজকে যারা নিবেন তারা তো উলালালা, আর কোনো কথা নাই। এই বাটিকগুলো আজকে যারা মিস করবেন আর পাবেন না। এই বাটিক আমরা আর প্রত্যেক দিন আপনাদেরকে দিতে পারবো না। এটার ওড়না দেখেন, এক একটা ওড়না দেখেন সাইজগুলা কি, ওয়াও, জাস্ট ওয়াও। এগুলা কি বলেন তো, এগুলো অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। তো এই বাটিকগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, ঠিক আছে। এই বাটিকগুলো নিয়ে ব্যবসা না করতে পারলে আপনারা কোনো আর ব্যবসা করতে পারবেন না। এই যে দেখছেন নিচের ঝুলগুলো কত সুন্দর। আর এই বাটিকগুলো আপনারা সব পেজেই বারোশো করে সেল করে, আর আমরা আপনাদেরকে দিয়ে দিব। এটার সাথে আবার সালোয়ার আসছে প্রিন্টের, এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে সালোয়ারটা আসবে প্রিন্টের। এটা আরও সুন্দর সালোয়ারগুলা, সাইজগুলো একটু দেখেন কত বড় সাইজের সালোয়ার দিচ্ছে। এই যে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, তো সালোয়ারটা আসছে প্রিন্টের, এটা আরও সুন্দর। কার লাগবে বলেন তো এটা, এটা অনেক সুন্দর। তো নিয়ে নেবেন আপনারা বাটিকগুলা, যারা শুধুমাত্র সেলার ভাই বোনেরা আছেন, আর এক পিসও আজকে নিতে পারবেন। এক পিস যারা নেবেন তাদের জন্য প্রাইস বলে দিব, ঠিক আছে, প্রাইস বলে দিব। বাটিকের জন্য আজকে অনেক সুন্দর সুন্দর বাটিক। এরপরে দেখাচ্ছি এইটা, এইটা অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে, অ্যাশ কালারের ভিতরে, এইটাও অনেক সুন্দর একটা কালার। এইটার কালারটা আরো অসাধারণ সুন্দর, কাপড়ের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা, এটাও পাইপিং ওড়না, এই যে পাইপিং ওড়না। এই যে এইসব ডিজাইনগুলো আসলেই চলে যায়, আসলেই চলে যায়, এগুলি কখনোই থাকে না। এই যে এগুলো ওড়না অনেক বড়, আপনারা নিতে পারেন যারা নিতে চান, ঠিক আছে, যারা নিতে চান। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা আর হাতা প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে, সবগুলার প্রাইসই সেম রাখবো আপনাদের জন্য, সবগুলার প্রাইস। এটা হচ্ছে একটা বেগুন কালার, একেবারে বেগুনির মতন, বেগুনি, একেবারে সেম বেগুনি, সেম বেগুনি। এটা নিচে আবার কাজ আছে, আপনি পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত লং দিতে পারবেন। এটা মনে হয় আমি যেটা বানাইছি এটা সেম সেম। এটা হচ্ছে কোটা ওড়না, ঠিক আছে, এটা হচ্ছে কোটা ওড়না। এই যে ওড়নাটা দেখেন, কোটা ওড়না, প্রত্যেকটা বাটিক এরকম কোটা ওড়না। তো প্রত্যেকটা বাটিক ডিজাইনের, এই যে আজকে যে বাটিকগুলো দেখাইলাম, আমাদের আরও বাটিক চলে আসছে, আর আপনাদেরকে সবগুলো বাটিকে দিয়ে দিব কম দামে। এটা হচ্ছে সালোয়ার হাতা আর হচ্ছে সালোয়ার, প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে, ঠিক আছে। আজকে যারা নেবেন তাদের জন্য প্রাইস, যারা এক পিস নেবেন একশো টাকা বাড়বে। এটাও কোটা ওড়নার ভিতরে, এটাও একটা কোটা ওড়নার ভিতরে, এই যে এটা, এটাও অনেক সুন্দর কোটা ওড়নার ভিতরে, সামনে পিছে সেম ডিজাইন, সামনে পিছে সেম ডিজাইন। এটার কাপড়টা অনেক ভালো, ঠিক আছে, প্রত্যেকটারই কাপড় ভালো। এটার উপরে কোনো বাটিকের কাপড় নেই। এই যে কোটা ওড়না, এই যে দেখেন কি সুন্দর কোটা ওড়না, কালার অনেক সুন্দর, আনকমন। আর প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা জানেন দুই টাকা বিক্রি করে লাভ করতে পারেন। এই যে এই সুন্দর বাটিকগুলো আজকে যারা নেবেন, এগুলো সবগুলারই প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র সাতশো আশি টাকা। চার লাগে নিয়ে নেবেন সাতশো আশি টাকা। সুন্দর কোটা ওড়নার ভিতরে এই জামাগুলো মাত্র সাতশো আশি টাকা। যারা দশ পিস নেবেন তাদের জন্য, আর যারা এক পিস নেবেন একশো টাকা বাড়বে, ঠিক আছে। নিয়ে নেবেন সাতশো আশি টাকার এই বাটিগুলো। দেন এগুলোই কয়টা দেখাই। এই দিদি, এই দিদি মিশুর মা, এটা দিই, এটা দিই। আচ্ছা, এইটা অনেক বড় একটা লোন, এতক্ষণ তো কোটাও না দেখালাম, এখন লোন দেখাই কয়েকটা। এগুলো একটু কম দামে ছাড়া দিব। এটা বড় লোন, অনেক বড় লোন, যেগুলো হচ্ছে গিয়ে প্রাইস হচ্ছে গিয়ে আগেই প্রাইস বলে দিই, ঠিক আছে। এটার প্রাইসটা হচ্ছে গিয়ে মাত্র চারশো সত্তর টাকা। দশ পিস নিলে চারশো সত্তর টাকা। লোনগুলোর সাইজগুলো একটু দেখাই আপনাদেরকে, লোনগুলোর সাইজগুলো একটু দেখাই আমাদের কি লোনগুলো চারশো সত্তর টাকায় যাইতেছে। এই যে দেখেন সাইজটা দেখছেন, এক একটা লোন মানে যেটা হচ্ছে গিয়ে আপনার মালহার লোন, এটার ভিতরে স্টিক থাকবে মালহা, মালহার লোন মাত্র চারশো সত্তর টাকা। উনাটা পুরো পাক্কা পাঁচাত হবে, পঞ্চাশ ইঞ্চি বানাইতে পারবেন লম্বায়। আর এটা দিচ্ছি আমরা মাত্র চারশো সত্তর টাকা। এই যে চারশো সত্তর টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে উন্নাটা, আর এটা হচ্ছে সালোয়ারটা, চারশো সত্তর টাকা।
ওনারা
এটা হচ্ছে চারশো সত্তর টাকা। তো সুন্দর লোন দিচ্ছি আমরা মাত্র চারশো সত্তর টাকা। উন্না কাটওয়ার্কের জামা ছিল আমাগো। এই যে এই সুন্দর লোনগুলো, এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো। চারশো সত্তর টাকা। কালার আছে, ডিজাইন আছে, আপনি ডিজাইন কালার নিতে পারবেন। আর এটা, এটাও, এটাও সেই লোন, সেম লোন, সেম বড়। এই যে
না এনে এনে
হ্যাঁ না ওইখানে না তো, এইখানে, এই যে, এই যে চারশো সত্তর টাকা। এই লোনগুলো কিন্তু অনেক বড় লোন, ঠিক আছে, আপনি বিক্রি করতে পারবেন এগুলো ভালো রেটে, মাত্র চারশো সত্তর টাকা এই সুন্দর লোনগুলো। এগুলো কটনের ভিতরে, কাপড়ও কটন, উন্নাগুলিও পাঁচ সাত, প্রাইস হচ্ছে মাত্র চারশো সত্তর টাকা। যা লাগে নিয়ে নেবেন। কটনের ভিতরে সালোয়ারটা মাত্র চারশো সত্তর টাকা। এগুলোর অনেক ডিজাইন কালার আছে, আপনারা নিয়ে নেবেন মাত্র চারশো সত্তর টাকায়। চুন্ডি পিন্ডা দিয়ে নিন।
এগুলোর কাপড়, এগুলো কিন্তু কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি। এই যে চারশো সত্তর টাকায় লোনগুলো অনেক বড়। এটা কি, এটা দাগ আসছে বিশুমা, এটা দাগ আসছে, দাগগুলো ফেরত দিন। এই যে এই লোনগুলো হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা চেক করে দিই, কোনো একটা প্রোডাক্ট যদি এইভাবে যায় তাহলে কিন্তু সেটা আমরা চেঞ্জ নেই, ঠিক আছে? চেঞ্জ নেই, প্রত্যেকটা প্রোডাক্টই চেঞ্জ করে নিতে পারবেন। এই যে এটাও চারশো সত্তর টাকা লোনের উপরে, এগুলা কাপড় অনেক ভালো, গ্যারান্টি আছে। আপনি নিয়ে বিক্রি না করতে পারলেও আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এই যে চারশো সত্তর টাকা এই লোনগুলা, এগুলো সালোয়ার হবে আড়াই গজ, মাত্র চারশো সত্তর টাকা। ওকে, এই লোন আর দেখাইতে চাইতেছি না। ওকে, এই লোন আর দেখাইতে চাইতেছি না।
এইটা তো না ইয়ানের ওনারই কাটক করা এই লোনটি
হ্যাঁ হয় না, এই না, এটা দেন।
এটা
হুম, এইটা দিয়ে দিই, এই লোনটা দিয়ে দিই। এটা হচ্ছে মরজা, মরজা যেটা হচ্ছে আপনার মরজা, আপনারা তো জানেন বারোশো তেরোশো টাকা করে মরজার ভিতরে লোনগুলা। এই যে মরজা, আমি একটু মরজার দেখাই। দেন ইয়াটা দেন, ওনাটা দিয়ে। হুম, এই যে এই লোনগুলা, এটা পুরা বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, যা দেখতেছেন সব এমব্রয়ডারি ওয়ার্ক করা। হাতাটা অনেক সুন্দর করে কাজ করা হবে, এই যে হাতাটা অনেক সুন্দর করে কাজ করা হবে। আর এই যে উন্নাটা, সবাই একটু হান্ড্রেড পার্সেন্ট কটন পরতে চান তাদের জন্য এই যে উন্নাটা দেখছেন কাটওয়ার্ক করা আছে, উন্নাটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। প্রাইস হবে আপনাদের জন্য মাত্র মাত্র হাজার টাকায়, হাজার টাকায় এই জামাটা। এটা হচ্ছে আপনার উন্নাটা কাটওয়ার্ক করা হবে, মরজা ব্র্যান্ডের, মাত্র হাজার টাকা। পুরো বডিতে কাজ এবং উন্নাতে কাজ, দুই সাইডে হাজার টাকায়, ঠিক আছে? হাজার টাকার। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, ঠিক আছে? আপনারা যারা কটন পরতে চান তাদের জন্য একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন নিতে চান না, কতজন আছেন না যে আমি কোনো ইয়া ইউজ করতে চাই না, এটা মিক্স কাপড় ইউজ করতে চাই না, এটা মিক্স নাই, কোনো মিক্স নাই, হাজার টাকা। ওকে, চলে আসবেন আপনারা আমাদের এখানে যারা হোলসেলে নিতে চান তাদের জন্য। আর এইখান থেকে দিবেন নাকি দুইটা?
ইয়েতে
হ্যাঁ
দিয়ে দেন।
দেন, হুম দেন তাহলে। এটা না, হ্যাঁ ওই পাশেরটা, এটা কই সাদাটা, সাদাটা, সাদাটার একটা দেন আমাদের ছবি দিয়ে। এই যে নিচে, নিচে না, হাইডা।
এটা
হুম হুম,
এটা
আচ্ছা, এই জামাটা চারটা কালার আছে, যারা কালার নিতে চান, এটা হচ্ছে সাদাবাহার। সাদাবাহারের অনেক ডিজাইন বাইরেছে, কিন্তু এটা হচ্ছে অরিজিনালটা, সাদাবাহার অরিজিনালটা। এগুলো আপনি বডি চল্লিশ আশি লোনের মতন বডি, লোন যে যেরকম সেরকম বডি বানাইতে পারবেন, ইচ্ছা মতো আপনি বডি দিতে পারবেন, বডি আপনার কোনো সমস্যা হবে না। পুরো বডিতে এরকম করে কাজ করা থাকবে। এগুলো হচ্ছে সাদাবাহার। আর এই জামাগুলো ফ্রি সাইজ, আপনি পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত লং বানাইতে পারবেন, ঠিক আছে। এই জামাগুলা এটা সাদাবাহারের নতুন আসছে, এগুলো এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলোর মধ্যে কোনো মিক্স থাকে না। আর এই জামাগুলোর নিচে থাকে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা। এগুলো যখন বানাবেন আরও আপনাকে এখান থেকে কাইটা ফেলতে হবে উপর থেকে, এছাড়া কোনো উপায় নেই, কেননা এটা অনেক লম্বা। তো যেহেতু লম্বাটা কমাইতে হবে, সবাই তো আর এই লম্বাটা পরে না। আর এইটা হচ্ছে গিয়ে আপনার নিচের পোর্শনটা কাটওয়ার্ক করা। যারা শুধুমাত্র সেলার আছেন তাদের জন্য ভিডিওটা কালকে আপলোড করা হবে। আর আমি শুধু একটা দেখাই দিলাম, এগুলোর অনেক কোয়ালিটি আমাদের আসছে। উন্নাগুলো পাক্কা পাঁচাত হবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের হবে। এই যে এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, সফট কটন। একটা কটন আছে আপনার হার্ড, সেরকম না, আড়াই হাত বহরের ভিতরে পাঁচ হাত ওড়নাটা একেবারে পাক্কা পাঁচ হাত হবে, এক ইঞ্চি কম হলে এটা নেবেন না, ঠিক আছে। এটার কাপড় অনেক সুন্দর হবে, চারটা কালার হবে, আপনি চারটা কালার দিয়ে কিন্তু ব্যবসাটা করতে পারবেন। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, কাপড়ের কোয়ালিটি দেখেই বুঝতে পারতেছেন কাপড় কি কোয়ালিটি ফুল, ঠিক আছে। কাপড়টা অনেক সফট কাপড়ের ভিতরে, এটা অরিজিনালটা আসছে। আর এটার কপিও আসছে, আমরা কপিটাও দিব, ভিডিও সবগুলারই ভিডিও যাবে। আর এটার প্রাইস যারা জানবেন তাদের জন্য ভিডিওটা আপলোড করা হবে, আর প্রাইস জানতে হলে ইনবক্স করতে হবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট কটন, মানে এটার কাপড়টাই অন্যরকম। আপনি তো অনেক আমাদের এখানে ইয়া আইসক্রিম ড্রেস আছে, আইসক্রিম ড্রেসের সালোয়ারও দেখছেন, কিন্তু এটার সাথে সেটা তুলনা হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট অন্যরকম, ঠিক আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট অন্যরকম, এটা ওই আইসক্রিম ড্রেসের কাছেও যেতে পারবে না, ঠিক আছে। এটা অনেক কোয়ালিটিফুল। আর এগুলো আমরা অনেক কম দামে দিছি, আপনারা নিয়ে নেবেন যারা নিতে চান। এগুলোর উন্নাও অনেক বড় আছে, যেমনি ইচ্ছে সেমনি পরতে পারবেন, শরীরে দিলে সহজে লড়বে না, চড়বে না। এগুলো অনেক সুন্দর ড্রেস। এই ড্রেসগুলো আমাদের অনেক ডিজাইনের উপরে আসছে, চারটা কালার। নিশুমা দিয়েন না এতগুলা, আচ্ছা দেন, এটা দিচ্ছেন যখন এটা দেখেন।
এটা এটা দেখো।
আচ্ছা, এটা ভিতরে যা দেখতেছেন এগুলি সব এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলি সব এমব্রয়ডারি করা সাদাবাহার। এটা হচ্ছে শেটের ভিতরে আরেকটা কালার, এই যে দেখেন এগুলো কালার স্ট্যান্ডার্ড। পঞ্চাশ ইঞ্চি লং বানাবেন, পঞ্চাশ ইঞ্চি লং, পঞ্চাশের এক বিন্দু নিচে হবে না এইগুলা। এই জামাগুলা পঞ্চাশের এক বিন্দু নিচে হবে না, আপনি পঞ্চাশ ইঞ্চি লং পাবেন এই জামাটা, ঠিক আছে? আর বডি আপনি তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, ষাট যতটুক মনে চায় ততটুক বানাবেন, ঠিক আছে? এই জামাগুলোর একেবারে আপনি এরকম হাতা বানাইতে পারবেন, একেবারে যে আর যেভাবে ইচ্ছে সেভাবে বানাইতে পারবেন। কাপড় আপনি পরলে বুঝতে পারবেন যেগুলো কি কাপড়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আর এই যে দেখেন কালারগুলা এক একটার থেকে এক একটা কালার, ঠিক আছে? আমি একটা ছোট্ট ইয়ে শর্ট আপলোড করছি এই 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 জামাগুলার, ঠিক আছে? এই ধরনের কটনের ভিতর আমাদের অনেক জামা চলে আসছে, তো জামার ভিডিও তো যাচ্ছেই প্রতিদিন। এই যে সালোয়ারটা হবে চিকেন কারির ভিতরে, সালোয়ারটা চিকেন কারির ভিতরে কিন্তু অনেক দামি কাপড়ের ভিতরে, চিকেন কারির ভিতরে কোয়ালিটি আছে, কিন্তু এটার কোয়ালিটি অনেক উপরে, অনেক হাই, অনেক হাই, ঠিক আছে? এটা অনেক হাই কোয়ালিটির চিকেন কারি সালোয়ার হবে, চিকেন কারি সালোয়ার হবে। আর এটা হচ্ছে জামাটা। প্রাইস প্রাইস দেখতে হলে এটার ভিডিওটা আমার কালকে সকালে আপলোড হবে। আর এটার আমাদের দশটা ডিজাইন আসছে, দশটা ডিজাইন, দশটা ডিজাইন আপনারা পাবেন। এই সাদাবাহারের, সাদাবাহারের অনেক জামা আসছে, যে জামাগুলো আমরা প্রতিদিন আপলোড দিতে থাকবো। তো সবাই নিয়ে নেবেন যারা নিতে চান সুন্দর এই জামাগুলো। তো আজকে সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দাম জানতে হলে ইনবক্স করতে হবে।